হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিলাম। তো চলুন দেখি এই মুহূর্তে আপনার পার্টনার আপনার জন্য কি ভাবছে। রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং, ওপেন মাইন্ডই দেখবেন, যেটা ম্যাচ করছে সেটা নেবেন, যেটা ম্যাচ করছে না সেটা নেবেন না, ঠিক আছে? এই মুহূর্তে অনলি ফর আপনার জন্য কি ভাবছেন উনি সেটা দেখব, ঠিক আছে? অনলি ফর আপনার জন্য উনি কী ভাবছেন। প্লিজ নিজের পার্টনারকে তিনবার কল করুন। কল মানে কল বলছি না, মনে মনে কল করুন, ঠিক আছে? অ্যান্ড পজিটিভ থাকুন, ঠিক আছে? আর যারা যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন, কারণ সাবস্ক্রাইব বা ফলো যদি না করেন আপনার এনার্জির সঙ্গে এই এনার্জি কানেক্ট হবে না কোনো মতে, ঠিক আছে? তো প্লিজ সাবস্ক্রাইব করুন। নিজের এখন মনে করবেন অনেকে যে আমার স্বার্থে আমি বলছি, তো নিজের স্বার্থেও করুন, কারণ এনার্জি আপনারা যখন দেখতে এসছেন তো এনার্জিটা সাবস্ক্রাইব করতেই হবে, নাহলে আপনি বুঝতে পারবেন না যে আপনার এনার্জি আপনার পার্টনার এনার্জি কিনা, ঠিক আছে? আপনার থ্রুই আমি পার্টনার এনার্জিটা বার করব। তো এই মুহূর্তে যেটা আমি দেখতে পাচ্ছি আপনার পার্টনারের এনার্জিটা, এই মুহূর্তে উনি চুপ হয়ে গেছেন, শান্ত হয়ে গেছেন, আপনার সঙ্গে মনে হচ্ছে একদম কথাবার্তা বলছেন না, চুপ, একদম টোটালি চুপ। কারণ উনি কোনো জিনিস ভাবছেন, কোনো প্ল্যানিং করছেন। অ্যান্ড দেখুন আপনার সঙ্গে চুপ বা সেপারেশনে যদি থাকেন বা নো কন্ট্যাক্ট বা কিছু যদি হয়েছে আপনাদের মধ্যে, বা এমনিই নর্মাল লেস কন্ট্যাক্টে আছেন, এমন নয় যে আপনাকে উনি ছেড়ে দেননি, আপনার সঙ্গে কিন্তু উনি ফিল করেন, একটা কানেকশন ফিল করেন, আপনার সঙ্গে কিন্তু উনি ভবিষ্যৎ ফিউচার একটা দেখেন, বাট ভবিষ্যৎটা দেখেন, বাট এই মুহূর্তে প্রেজেন্ট টাইমে উনি বেশি ফোকাস আছেন নিজের লাইফের নিয়ে, নিজের লাইফে, নিজের কেরিয়ার, নিজের কেরিয়ারের সঙ্গে বা নিজের ফাইন্যান্সে খুব বেশি সংঘর্ষ করছেন। এই মুহূর্তে এক্সট্রিমলি ওনাকে নিজের অকুপাই হতে হচ্ছে, নিজের ফাইন্যান্স, কেরিয়ার উপর বা ফ্যামিলির উপর বেশি অকুপাই থাকতে হচ্ছে। সবসময় তো তার মাইন্ডে চলছে কিভাবে নিজেকে মানে একটা কি বলে উন্নত করব, বা কিভাবে একটা নিজেকে একটা উপরে নিয়ে যাব, ফাইন্যান্সিক্যালি একটা স্টেবিলিটি আনবো, এইটা সবসময় মাথার মধ্যে উনি চিন্তিত, খুব বেশি চিন্তিত। বাট এমন নয় যে আপনাকে ভুলেনি, এই রিলেশনটা উনি হারাতে চান। এই রিলেশন সম্বন্ধে আমি দেখতে পাচ্ছি রিলেশনটা কোনোভাবেই উনি হারাতে চান না। রিলেশনে হয়তো মাঝে মধ্যে আপনাদের অন এন্ড অফ বা গ্যাপ হচ্ছে, বাট রিলেশনটা উনি কোনোভাবেই হারাতে চান না। যদি কথাবার্তা হচ্ছে না, ওনার একটা কষ্ট তো আছে, যদি নিজেই আপনাকে ব্লক করেছে বা নিজেই একটা আপনার সঙ্গে কথা বলা দূরত্ব বজায় রাখছে, কষ্ট তো আছে একটা, পেন তো আছে একটা। কারণ স্যাক্রিফাইস, আপনার সঙ্গে কথা না বলা ওনার লাইফে একটা স্যাক্রিফাইস। আপনার এখন মনে হতে পারে উনি তো সব জায়গায় কল মেসেজ করে যাচ্ছেন, চ্যাট করে যাচ্ছেন, আপনার সঙ্গে কেন? কারণ আপনার সঙ্গে একটা ভালোবাসার রিলেশন, আপনাকে কোনোভাবে উনি দেখুন ওনার যে নীতিটা উনি এই মুহূর্তে যেটা আপনাকে করছে, সেটা অতটা হয়তো আপনাকে কষ্ট দিবে না। আর ভবিষ্যতে যদি আপনাকে যদি এর থেকে বেশি কষ্ট দেয় বা বেশি ওনার জন্য বেশি যদি আপনি কষ্ট পান, তো সেই জিনিসটা হয়তো ওনার উপরেও বিরাট এফেক্ট পড়বে। তো সেই কারণে উনি ছোটো ছোটো কষ্ট আপনাকে দেয়, যাতে আপনি ডিট্যাচমেন্ট প্র্যাকটিস করুন বা আপনি অতটা ওনার জন্য নির্ভর না করেন, ওনার সঙ্গে মানে কোডিপেন্ডেন্ট না হন। এই জিনিসটা ওনার মনে, আপনি ভালোবাসেন ওনাকে, খুব ভালোবাসেন, ওনাকে পেতে চান, ওনাকে সবসময় ওনার কাছে রাখতে চান, আপনি হয়তো ম্যারেজ করতে চান ওনার সঙ্গে, উনি সব কিছু জানেন। বাট ওনার যে ফাইন্যান্স অবস্থা বা ওনার যে এখন চলছে ওনার লাইফে যে কার্মিক অ্যাকাউন্ট বা কার্মিক একটা জিনিস চলছে, সেটাতে আপনাকে ইনভলভ করতে উনি চান না। ওনার দুঃখ উনি নিজেই রাখতে চান। তাছাড়া দেখতে পাচ্ছি যে উনি হার্ট ব্রোকেন আছে। কেন হার্ট ব্রোকেন আছেন চলুন দেখে নিই, কিসের কারণে উনি এত হার্ট ব্রোকেন আছেন। ওকে, তো আপনার সঙ্গে হতে পারে এই নিয়ে কোনো ডিসকাস চলছে, যে জিনিসটা হয়তো বারবার এড়িয়ে চলতে পছন্দ করে আপনার পার্টনার। আপনার পার্টনার বোধহয় আপনার সঙ্গে এই জিনিসগুলো, এই যে ভালোবাসা, লাভ, এগুলো একটু এড়িয়ে চলতে পছন্দ করে। আপনার সঙ্গে হয়তো কাজে নিয়ে, সমাজে নিয়ে, দেশে নিয়ে এগুলো বেশি কথা বলে, বা এমনি হয়তো কথা যখন বলে এগুলোই বেশি বলে, বা নিজের কথাগুলোও বলে। বাট এই যে আপনি যদি চান ওনার সঙ্গে লং টার্ম রিলেশন যদি বলেন বা সম্পর্কটা এগিয়ে নিয়ে যেতে, সম্পর্কটা কমিটমেন্ট নিয়ে যেতে, এগুলো যখন বলেন ওনার না প্রচণ্ডভাবে একটা মানে আনচান আনচান ফিল করে, মানে কি করবো এখন, কারণ এইটা বারবার উনি এড়িয়ে যেতে চান। আর আপনি যখনই আপনার ডিভাইন ইন্টারভেনশন হয় তখন আপনি বলেন, আপনিও জানেন যে উনি এটা পছন্দ করেন না বা উনি বারবার এই জিনিসটা এড়িয়ে চলতে চান, বাট আপনি হয়তো এই জিনিসগুলো আবার ওনাকে বলেছেন। তো উনি এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি উনি একটা পেনের মধ্যে, কারণ উনি আপনাকে হারাতে তো কোনোভাবেই চান না প্রেজেন্ট টাইমে, ঠিক আছে, ফিউচারে আপনাকে রাখতে চায়, বাট প্রেজেন্ট টাইমে উনার নিজেরই ঠিক ঠিকানা নেই, কোনো নিজের ফাইন্যান্স কেরিয়ারের কোনো ঠিক ঠিকানা নেই। তো উনি আপনাকে কিভাবে নিজের কাছে রাখবে, কীভাবে আপনার দায়িত্ব নেবে, কীভাবে আপনার সমস্ত জিনিসগুলোকে পূরণ করবে, সেই চিন্তা বা সেই জিনিসটা ওনার বারবার হয়। তাছাড়া আমি দেখতে পাচ্ছি উনি কমিটমেন্ট ফোবিক আছে, কমিটমেন্টটা দিতে চান না। কমিটমেন্ট ওনার মনে হয় কমিটমেন্ট দিয়ে দিলে উনি কন্ট্রোল হয়ে যাবেন, বিয়ে করলে উনি কন্ট্রোল হয়ে যাবেন, ওনার লাইফে আর কোনো কিছু থাকবে না, উনি নিজের লাইফটাকে ভালোভাবে কন্ট্রোল করতে পারবেন না। কারণ আপনার পার্টনার একটু ফুল এনার্জিতে থাকতে পছন্দ করেন, নিজের কন্ট্রোল নিজের হাতে রাখতে পছন্দ করেন। ওনাকে কেউ কন্ট্রোল, ওনাকে বারবার কেউ কথা জিজ্ঞেস করা বা ওনার লাইফ নিয়ে কেউ জিজ্ঞেস করা তুমি কি করছো, কার সঙ্গে কথা বলছো, কী করছো না করছো, ওনার সেটা একটু মানে বাজে লাগে জিনিসটা, ওনার পছন্দ না যে ওনাকে কেউ সিআইডির মতো দেখছে, স্পাই করছে।
সেই জিনিসটা ওনার পছন্দ নয়, কারণ উনি ফ্রিডমে থাকতে চান। উনি আপনাকে ভালোবাসেন, উনি আপনাকে সবই করেন, বাট উনি ফ্রি থাকতে চান, এই বন্ধন এগুলো মানতে চান না। তো সেই কারণে আপনাদের মধ্যে হতে পারে heart break, no contact situation বা কিছু কথা কাটাকাটি হয়েছে, যে জিনিসটাতে উনি একদম সন্তুষ্ট নয়। হারাবার আপনাকে ভয়, প্রচণ্ডভাবে একটা ভয় ওনার মধ্যে চলছে যে আপনাকে যদি হারিয়ে ফেলে, আলটিমেট আপনাকে হারিয়ে ফেলে তাহলে কী হবে। কারণ উনি আপনার জন্য অভ্যস্ত হয়ে গেছে, আপনার ভালোবাসা, আপনার আনকন্ডিশনাল লাভ, আপনার সমস্ত কিছুতে একটা অভ্যস্ত হয়ে গেছে, কোডিপেন্ডেন্সির মধ্যে চলে এসছে। উনি আপনি ছাড়া দেখতে পারেন না, বাট উনার কাছে আপনি যে জিনিসটা চাইছেন এখন, সেই জিনিসটা উনি এখন দিতে পারবেন না। সেই জন্য উনি স্যাক্রিফাইস মোডে আছেন এই মুহূর্তে একটু, ঠিক আছে। বাট হ্যাঁ, উনি আপনাকে দেখুন, আপনি ওনার ওয়ার্ল্ড, এটা উনি কোনোভাবেই মানে ইয়ে করতে পারবেন না যে আপনি ওনার ওয়ার্ল্ড না, কারণ আপনার সঙ্গে উনি সমস্ত কথাগুলো খুব ভালোভাবে বলেন, খুব ভালো করে বলতে পারেন। আপনাকে মাঝে মধ্যে উনি স্পাই করেন, আপনি কি করছেন না করছেন, আপনি কেমন আছেন, আপনি ভালো আছেন তো, আপনি কি করছেন না করছেন, আপনাকে কিন্তু স্পাই উনি করেন। ওকে, নাইন অফ কাপ, কারণ আপনি আলটিমেট ডিজায়ার, আপনি আলটিমেট ডিজায়ার, আপনি হ্যাপিনেস, আপনি উনার লাইফের সবচেয়ে বড় হ্যাপিনেস, সোল কানেকশনটা আছে, এটা কোনো বডি কানেকশন নয়, আপনাদের সোল কানেকশনে আছেন, মাইন্ড কানেকশনেও নয়। জাজমেন্ট, উনি রিয়েলাইজেশন করেন যে আপনি উনার লাইফের সব কিছু, ঠিক আছে, এটা উনি জানেন, ভালোভাবেই জানেন। সানের এনার্জি এসছে, সানের এনার্জি মিনস হচ্ছে এখানে আপনি সমস্ত কিছু লাইফে সমস্ত নেগেটিভিটি, অন্ধকারের সান, আপনার সঙ্গে কিন্তু উনি হ্যাপিনেস বারবার দেখতে পাচ্ছি, হ্যাপিনেস রিইউনিয়ন করতে তো উনি চান, but king of pentacles, but আপনি যে জিনিসটা চাইছেন ওই জিনিসটা এই মুহূর্তে আপনি মানে কমিটমেন্ট দিতে তো চায়, বাট উনি স্টেবিলিটি পাওয়ার পর, উনি ফাইন্যান্সিক্যালি স্টেবিলিটি পাওয়ার পর, কারণ এই রকম অবস্থায় আপনাকে যদি ঘরে নিয়ে যাওয়া যায় অশান্তি চূড়ান্ত হবে, আর এই জিনিসগুলো উনি পছন্দ করেন না। আর উনি চান যে সব কিছু একদম আরামসে হবে, আরামসে সব কিছুই হবে, উনি বাধার মধ্যে থাকবেন না। তো এই জিনিসটাই আমি ওনার মধ্যে দেখতে পাচ্ছি। উনি চান এই মুহূর্তে আপনি ওনার কষ্ট বুঝুন, এই মুহূর্তে আপনি বুঝুন উনি কী চাইছেন না চাইছেন, আপনি ওনার পাশে থাকুন। এই জিনিসটা আপনাকে উনি বলছেন, ইউনিভার্সটা ওনার কারেন্ট এনার্জিতে উনি বলছেন। আর দেখে নিই আর কি আছে, ডিভাইন কি চাইছে। ওকে, তো আপনাকে এখানে রিস্ক নিতে হবে, ঠিক আছে। দেখুন উনি কিন্তু কমফোর্ট জোনে আছে, আপনি আপনার ইনার ভয়েস শুনুন, আপনার যে ইনটিউশন বলছে। ডিসিশন হতে পারে উনি অনেক আপনাকে মিথ্যা কথা বলেছে, অনেক কিছু করেছে, সেটা আপনি দেখুন আপনি ওনাকে মাফ করতে পারবেন কি না। যদি মাফ করতে পারেন তাহলে আপনাকে এখানে খাটতে হবে, অ্যান্ড আপনাকে এই রিলেশনের মধ্যে ফোকাস করতে হবে। আপনি যদি এই ফোকাস কখনো মনে করছেন যে এই রিলেশনটা যতদিন চলছে চলুক, আবার আমি অন্যদিকে দেখবো, ঘরের সম্বন্ধ দেখবো বা আদার্স কিছু দেখবো বা এই ছেলে বা ওই মেয়ে আমার সঙ্গে রাখাই আছে, অমনি করলে ফোকাস দিয়ে দেখতে হবে। এই রিলেশনটা আপনাকে ফোকাসে রাখতে হবে, ঠিক আছে? আপনি অবসেস রাখতে পারবেন না। এই রিলেশনটায় যদি থাকেন, এই রিলেশনের জন্য কাজ করুন, 5Dতে কাজ করুন, ম্যানিফেস্টেশন করুন, নিজের উপর কাজ করুন, এই রিলেশনে ফোকাস থাকুন। ফোকাস থাকলে ইউনিভার্স আপনার কথা শুনবেই। এই ব্যক্তির যে একটা রিয়েলাইজেশন বলুন বা একটা ট্রান্সফরমেশন বলুন হয়ে যাবে। বাট আপনি যদি ফোকাস থেকে এদিক ওদিক যান তাহলে হবে না। আপনি যেটা করছেন ভালো করছেন। এই মুহূর্তে যদি ওনাকে বলেছেন যে আপনি ওনার সঙ্গে থাকতে পারবেন না বা হেল্প করতে পারবেন না, ঠিক আছে, ওনাকে কমফোর্ট জোন থেকে বাইরে বার করতে হবে, আপনাকেও রিস্ক নিতে হবে, ঠিক আছে? তো আজকের জন্য বন্ধুরা এতটাই। Thank you so much.